এটা হচ্ছে আমাদের ছোটখাটো একটা কৃষি খামার, মুরগির ফার্ম, দেশি মুরগি। তিনটা মুরগি ডিম পাড়ছে, এই সেকেন্ড মুরগি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আটকাই দে বাবা। ডিম পাড়ছে তিনটা।
ডিম পারছে।
কয়টা? কয়টা পারছে এখানে?
থ্রি পারছে।
এগুলো হচ্ছে আমাদের টমেটো গাছ। টমেটো। কতগুলো টমেটো গাছ। মাশাআল্লাহ। আপনারা চাইলে পারেন বাড়ির আঙিনাতে সবজি করার জন্য। আমরা দেশের বাইরে থাকি, চেষ্টা করি কিছু করার জন্য। এটা হচ্ছে আমাদের মালটা গাছ, অনেকগুলো মাশাআল্লাহ ফুল আসছে মালটা গাছে। এটা হচ্ছে মালটা গাছ। আর এখানে আমাদের মাশাআল্লাহ দুইটা ঘুঘু আছে, ঘুঘু ডিম পাড়ছে, তা দিতেছে। এই হচ্ছে আমাদের জীবনযাপন। এখানে কয়েকটা কোয়েল আছে, কোয়েলে ডিম পাড়ছে কিনা দেখি তো। আজকে ডিম পাড়ে না কোয়েল। আপনারা চাইলে বাড়িতে করতে পারেন। এখানে ধনে পাতা করছিলাম, পালং শাক করছিলাম। এখানে টমেটো ধরছে কয়েকটা। এটা হচ্ছে লেবু গাছ, মাশাআল্লাহ অনেক লেবু ধরছে এখানে, অনেক লেবু ধরে আছে। এটা হচ্ছে আমাদের বাসা। লেবু গাছে লেবু ধরে আছে মাশাআল্লাহ অনেক। এখানে কলমি শাক আছে, এটা হচ্ছে কলমি শাক। আর এখানে আছে পুঁই শাক। আমাদের নোয়াখালী আঞ্চলিক ভাষা আছে বলে হলির শাক, হলির শাক। এটা হচ্ছে শুদ্ধ হচ্ছে পালং শাক। এটা নোয়াখালীতে হালংয়ের শাক, হালংয়ের শাক। এটা হচ্ছে লাউ গাছ, লাউ কয়েকটা ধরছে, এখন লাউ সিজন নাই, শাক খাওয়ার জন্য রাখছি। এটা নোয়াখালীতে বলে কদুর শাক, কদু গাছ, I mean লাউ গাছ। কি করতেছো তুমি? তোমারও দৌড়াইতেছে, দৌড়তেছে কেন বাবা?